মা, আমার জয়েন্ট ফ্যামিলিতে থাকতে একদম ইচ্ছে করে না। বিয়ের পর থেকে আলাদা হব আলাদা হব করে করে আলাদা হতেই পারলাম না। তুমি বললে একটা বাচ্চা হয়ে যাক, তোর শাশুড়ি মা বাচ্চাটাকে লালন পালন করে দেবে, তারপর আলাদা হয়ে যাবি। আমার ছেলে এখন বড় হয়ে স্কুলে যাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমি আলাদা হতেই পারলাম না। প্রত্যেক দিন অতজনের রান্না করতে করতে আমি নাজেহাল হয়ে পড়ছি। আরে বাবা, বোকার মতো কথা বলিস না। এতদিন যখন অপেক্ষা করেছিস তাহলে আরো কয়েকটা মাস অপেক্ষা করে যা। এখন কোনো মতে সংসার আলাদা করার কথা ভাবিস না, কারণ এখন যদি তুই আলাদা হয়ে যাস তাহলে কিন্তু তোর লস হয়ে যাবে। কিসের লস হবে শুনি? এক সংসারে থেকে আমার কি লাভ হচ্ছে বলো তো? প্রত্যেক দিন তিন বেলা চার বেলা করে রান্না করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি। এবার আমি তোমার কোনো কথা শুনবো না, আমি আলাদা হয়েই ছাড়বো। আজকে আমি এ নিয়ে আমার শ্বশুর মশাইয়ের সঙ্গে শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলবো। ওরে বোকা মেয়ে, তোর মাথায় যে কবে বুদ্ধি হবে উপরওয়ালাই জানি। আর এক মাস পর তোর শ্বশুর মশাই চাকরি থেকে রিটায়ার হয়ে যাবে। আর আমি যতদূর শুনেছি তোর শ্বশুর মশাইয়ের রিটায়ারমেন্ট হওয়ার সময় এক কোটি টাকা পাবে। আর এক কোটি টাকা মানে বুঝতে পারছিস, এখন যদি তুই আলাদা হয়ে যাস তাহলে শ্বশুরের টাকাতে ভাগ বসাতে পারবি তো? আরে হ্যাঁ, আমি তো এটা ভুলেই গিয়েছিলাম যে সামনের মাসেই তোমার শ্বশুর মশাইয়ের রিটায়ারমেন্ট হবে। তুমি কিন্তু খুব ভালো কথা মনে করিয়েছো মা। হ্যাঁ, কবে যে তুই আমার মতো বুদ্ধিমান হবি কে জানি। তোর শ্বশুর এক কোটি টাকা পেয়ে গেলে ওই টাকা থেকে নিজেদের ভাগটা বুঝে নিবি, তারপর সেই টাকা দিয়ে নিজেদের জন্য জমি কিনে ঘর তৈরি করে আলাদা থাকবি। ব্যাস, তারপর আর কোনো ঝামেলাই থাকবে না। এই শুনে পারমিতা খুবই খুশি হয়। অন্যদিকে পারমিতা ছোট যা এবং দেওর একই বিষয় নিয়ে আলোচনা করে। শোনো, তোমার বাবা কিন্তু এক মাস পর এক কোটি টাকা পাবে। এক মাস পরেই তোমার বাবার রিটায়ারমেন্ট আছে। তোমাকে কি করতে হবে তোমার মনে আছে তো?
আরে হ্যাঁ গো বাবা, মনে আছে। ওই এক কোটি টাকার মধ্য থেকে আমার ভাগটা আমাকে চেয়ে নিতে হবে, এটাই তো? প্রত্যেকদিন একই কথা কেন বলো বলো তো?
প্রত্যেকদিন বলবো না তো কি করব? একটা কথা বললে তোমার তো মাথায় ঢোকে না। তোমার পেছনে বকে বকে আর এই সংসারের পেছনে কাজ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল। তোমার বড় বৌদি শুধুমাত্র রান্না করে, আর সংসারের বাকি সমস্ত কাজ আমি করি। এমনকি তোমার বড় বৌদি প্রত্যেকদিন রান্নাঘরের কাজেও আমাকে ফাঁসিয়ে দেয়। আমি এই বাড়ির চাকর হয়ে গেছি একেবারে।
আরে বাবা ঠিক আছে, কিন্তু বাড়ির কাজকর্মের সঙ্গে টাকা পয়সার কি সম্পর্ক? বাবার কাছ থেকে টাকা পাওয়ার পর বুঝি তোমাকে বাড়ির কাজ করতে হবে না?
এই জন্যই তো আমি তোমাকে মূর্খ বলি, তোমার মাথায় কোনো বুদ্ধি নেই। আরে তোমার বাবার কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে আমরা নিজেদের জন্য আলাদা ফ্ল্যাট কিনবো। আমি আর তুমি আলাদা সংসারে থাকবো। এই একই ফ্যামিলিতে আমি মোটেই থাকবো না। তা না হলে সারা জীবন কাজ করে করেই আমার জীবন কেটে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে, আর বেশি রাগ করো না।
দীপঙ্করের কথা শুনে সুস্মিতা খুবই খুশি হয়। এভাবেই বড় বৌমা পারমিতা এবং ছোট বৌমা সুস্মিতা দুজনেই শ্বশুরমশাইয়ের রিটায়ারমেন্টের জন্য অপেক্ষা করতে থাকে। আর শ্বশুরমশাইয়ের কাছ থেকে যাতে ভালো টাকা হাতানো যায় সেই জন্য দুই বৌমা এখন শাশুড়ি মায়ের এবং শ্বশুরমশাইয়ের ভালো মতো সেবা যত্ন করে। একদিন সকাল ছটার সময় পারমিতা ঘুম থেকে উঠে চা বানিয়ে তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের ঘরে চলে যায়।
বাবা মা, এই নিন, আমি আপনাদের জন্য চা বানিয়ে নিয়ে এসেছি। তাড়াতাড়ি চা আর বিস্কুট খেয়ে নিন। আর সকালে জলখাবারে কি খাবেন আমাকে বলে দিন, আমি গিয়ে রান্না করে নিচ্ছি। সকাল ছটার সময় পারমিতাকে চা করে নিয়ে আসতে দেখে তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়। কি ব্যাপার বৌমা, আমি কি কোনো স্বপ্ন দেখছি নাকি? তুমি তো অন্যান্য দিন সকাল নটা না বাজলে ঘুম থেকে ওঠো না। ঘুম থেকে উঠে চায়ের জন্য চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে অপেক্ষা করতে হয়, তারপর সেই বেলা দশটার সময় চা পাওয়া যায়, আর সকালের ব্রেকফাস্ট খেতে খেতে বেলা বারোটা। কিন্তু আজকে কোন দিকে সূর্য উদয় হলো? না মা, আসলে আমি আমার অভ্যাসটা পরিবর্তন করেছি। আমি আর বেলা পর্যন্ত ঘুমাবো না, কারণ আমি জানি আপনি আর বাবা সেই ভোর পাঁচটার সময় ঘুম থেকে ওঠেন, আর অনেক সকাল করে ঘুম থেকে উঠলে বেলা হতে না হতেই খিদে পেয়ে যায়। আপনারা অনেকক্ষণ ধরে না খেয়ে থাকেন বলে আপনারা কেমন রোগা হয়ে যাচ্ছেন দেখেছেন? তাই আমি এবার সময় মতো আপনাদের খাবারের ব্যবস্থা করে দেব। এই বলে পারমিতা সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর সে আবার সকালের ব্রেকফাস্ট তৈরি করে নিয়ে আসে। এভাবে পারমিতা তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের খুবই খেয়াল রাখতে থাকে, আর যা দেখে সুস্মিতার মনে মনে প্রচন্ড পরিমাণে হিংসা হয়। তুমি যতই যাই করো না কেন দিদি, এক কোটি টাকা তো সমান দুই ভাগেই ভাগ হবে। তুমি নিজেকে খুব চালাক মনে করছো তাই না? তোমার চালাকি আমি বের করে দেব। শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করার খুব শখ তোমার, তাই না? একবার যখন আমি এই বাড়ি থেকে চলে যাব, তারপর তুমি বুঝতে পারবে কত ধানে কত চাল হয়। এভাবেই দেখতে দেখতে এক মাস কেটে যায়, আর রামপ্রসাদ বাবুর রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার পর এক কোটি টাকা নিয়ে বাড়িতে ফিরে আসে। কিন্তু বাড়িতে এসে সে দেখে তার দুই ছেলে এবং বৌমা আগে থেকেই তার জন্য অপেক্ষা করছে।
বাবা, আসলে তোমার সঙ্গে কিছু কথা ছিল। তোমার তো রিটায়ারমেন্ট হয়ে গেছে আর তুমি এক কোটি টাকাও পেয়ে গেছো, তাই আমার মনে হয় টাকাটা এখনই ভাগাভাগি করে দেওয়াই ঠিক হবে, কেননা এই মুহূর্তে আমার টাকার অনেক দরকার। হ্যাঁ বাবা, আমারও টাকা দরকার। আমি ভেবেছিলাম তুমি যেই টাকাটা দেবে সেই টাকাটা দিয়ে আমি একটা ভালো বড় ফ্ল্যাট কিনবো আর আমরা সবাই সেই ফ্ল্যাটে গিয়ে থাকবো, কেননা এই বাড়িটা তো অনেক পুরানো হয়ে গেছে, বর্ষাকালে এই বাড়িতে থাকতে অসুবিধাও হয়। তাই তুমি আমাকে ফ্ল্যাট কেনার টাকাটা দিলে খুব সুবিধা হতো, আর আমি একটা ভালো ফ্ল্যাট দেখেও রেখেছি।
দুই ছেলের মুখে এরকম কথা শুনে রামপ্রসাদ বাবু প্রচন্ড পরিমাণে অসন্তুষ্ট হয়। তোদের বাবা সবেমাত্র টাকা নিয়ে বাড়িতে এলো, আর তোরা এখনই টাকার উপর নজর দেওয়া শুরু করে দিয়েছিস। তোদের দুজনের তো দেখছি ভালোই লোভ, কিন্তু তোদেরকে কারা এসব করতে বাধ্য করছে তা আমি ভালো করে বুঝতে পারছি। এখন কাউকেই আমরা কোনো টাকা দিতে পারবো না। যখন আমাদের ইচ্ছে হবে তখন আমরা কাকে কত টাকা দেব বুঝে নেব। এই শুনে দুই ছেলে বৌমা নিজের নিজের ঘরে চলে যায়, আর তারা ঘরে গিয়ে আবার আলোচনা করতে শুরু করে। তুমি এত বোকা কেন বলো তো? তোমার কথা বলার কোনো ধরন আছে? কি যে মাথা মোটা তুমি! আরে গাধা, তোমার বাবাকে বলতে হয় যে আমি নতুন ব্যবসা শুরু করব, ব্যবসার জন্য আমার টাকা দরকার। আরো বলতে বলেছিলাম যে তোমার দুই তিনটে লোন হয়ে গেছে, তুমি লোনের টাকা শোধ করতে পারছো না। এই সমস্ত কিছু তুমি না বলে দেখেছো তো তোমার বাবা মা এখন কেমন ঘুরে যাচ্ছে।
অন্যদিকে সুস্মিতা ও দীপঙ্করের সঙ্গে ঝগড়া করতে থাকে। তোমার মতো গাধা আমি দুটো দেখিনি। তুমি ফ্ল্যাট কেনার কথা কেন বলতে গেলে? তাও আবার এটা বললে কেন যে নতুন ফ্ল্যাট কিনে আমরা সবাই মিলে সেই ফ্ল্যাটে থাকবো? আমরা সবাই মিলে নয়, তুমি আর আমি শুধুমাত্র এই ফ্ল্যাটে থাকবো, কারণ এই ফ্ল্যাটটা আমরা শুধুমাত্র আমাদের জন্য কিনবো। তুমি আমার পুরো প্ল্যানটাই চপাট করে দিলে। সত্যি তোমাকে নিয়ে আমি আর পারলাম না।
আরে সুস্মিতা, তুমি বুঝতে পারছো না, সরাসরি বাবার কাছ থেকে ওইরকমভাবে টাকা চাওয়া যায় না। আমি তো সবার সামনে মিথ্যা কথা বললাম যে ওই ফ্ল্যাটে আমরা সবাই থাকবো, কিন্তু না, ওই ফ্ল্যাটে শুধুমাত্র আমি আর তুমিই থাকবো। টাকা হাতে পাওয়ার জন্য একটু তো মিথ্যা কথা বলতেই হবে, তাই না?
দীপঙ্করের কথা শুনে সুস্মিতা খুবই খুশি হয়, কিন্তু তনুশ্রী দেবী তার দুই ছেলে বৌমার সমস্ত কথা শুনে ফেলে। এর ফলে মনে মনে সে প্রচন্ড পরিমাণে কষ্ট পায়। তার মানে একবার যদি আমার দুই ছেলেকে টাকার ভাগ দিয়ে দেওয়া হয় তাহলে ওরা এই বাড়িতে আর থাকবে না। ওরা টাকা নিয়ে নিজের নিজের মতো এই বাড়ি থেকে বিদায় নেবে, আর তারপর বুড়ো বয়সে আমাদেরকে দেখার মতো আর কেউ থাকবে না। এটা আমি কিছুতেই হতে দেব না।
কপালে যা আছে সেটাই হবে, তোমাকে এত ভাবনা চিন্তা করতে হবে না। আমি দু একদিনের মধ্যে ওদের দুই ভাইকে টাকাটা দিয়ে দেবো। তবে টাকাটা আমি তিন ভাগ করবো, ওদের দুইজনকে দুই ভাগ করে দেবো, আর এক ভাগ টাকা আমাদের কাছে রাখবো।
পারমিতা দেবী কিছুতেই তার স্বামীর কথা শুনতে চায় না, তাই সে লুকিয়ে লুকিয়ে সেদিনই তার একমাত্র ননদ চন্দনা দেবীকে ফোন করে। আর পরের দিনই চন্দনা দেবী এবং তার স্বামী মদনবাবু তাদের বাড়িতে এসে পৌঁছায়। আমার দাদা রিটায়ারমেন্টের টাকা পেয়ে গেছে, এটা তো আমি জানতেই পারলাম না। আজকে যদি এখানে না আসতাম তাহলে তো অনেক বড় লস হয়ে যেত। চন্দনা দেবীর কথা শুনে সবাই প্রচন্ড পরিমাণে অবাক হয়। দাদা, তোমার মনে আছে আমার বিয়ের সময় তুমি বেশি টাকা খরচ করতে পারোনি? খুবই সাধারণভাবে আমার বিয়ে দিয়েছো। আমার বিয়েতে সেরকম সোনা গহনা যৌতুক কিছুই দিতে পারোনি। আর তাই তুমি বলেছিলে পরিস্থিতি যখন ভালো হবে তখন তুমি আমাকে সাহায্য করবে। এখন তোমার কাছে এক কোটি টাকা আছে, আমাকেও কিন্তু এই টাকা থেকে কিছু টাকা দিতেই হবে। যতই হোক দাদার টাকার উপর বোনের তো অধিকার থাকবেই।
দেখুন দাদা, এতে আমাদের কিছু বলার নেই। আপনি টাকা দিলে আপনার বোনকেই দেবেন, আর ওই টাকাটা আপনার বোনের কাছেই থাকবে। আমার কিন্তু টাকার প্রতি লোভ নেই।
পিসি এবং পেশোমশাইয়ের মুখে এরকম কথা শুনে শুভঙ্কর, দীপঙ্কর এবং তাদের স্ত্রীদের প্রচন্ড পরিমাণে রাগ হয়।
ঠিক আছে বোন, তুই চিন্তা করিস না, আমি আজকেই সবার ভাগ বুঝিয়ে দেবো। আমি এক কোটি টাকা পেয়েছি, তা থেকে তিরিশ লক্ষ টাকা করে দুই ছেলেকে ষাট লক্ষ টাকা দেবো, আর বাকি তিরিশ লক্ষ টাকা আমি নিজের কাছে রাখবো, আর বাকি দশ লক্ষ টাকা আমি তোকে দেবো।
রামপ্রসাদ বাবুর মুখে এমন কথা শুনে তার দুই ছেলে এবং দুই বৌমা প্রচন্ড পরিমাণে খুশি হয়। ঠিক আছে, আমি ভেবেছিলাম তুমি হয়তো আমাকে আরো বেশি টাকাই দেবে, কোনো অসুবিধা নেই। আসলে আমি আর আমার স্বামী কিন্তু এখন একটা নতুন বিজনেস শুরু করেছি। এই দশ লক্ষ টাকা আমি দুই তিন বছরের মধ্যেই ডবল করে নিতে পারবো। মানে তিন বছর পর আমার দশ লাখ টাকা কুড়ি লাখ টাকা হয়ে যাবে। পিসির মুখে এরকম কথা শুনে পারমিতা এবং সুস্মিতা দুজনেই প্রচন্ড পরিমাণে লোভে পড়ে যায়। তার মানে আমি যদি পিসিকে তিরিশ লাখ টাকা দিই, তিন বছর পর আমাদের হাতে ষাট লাখ টাকা আসবে। তাহলে তো আমরা আরো বেশি জায়গা জমি কিনে একেবারে সুন্দর করে বাড়ি তৈরি করতে পারবো। পিসির সঙ্গে আজকে এই বিষয়ে কথা বলতে হবে।
পারমিতার মতো সুস্মিতাও একই রকম ভাবনা চিন্তা করতে থাকে। আর কিছুক্ষণের মধ্যে রামপ্রসাদ বাবু তার এক কোটি টাকার মধ্যে থেকে সবাইকে টাকা দিয়ে দেয়। আর রাত্রিবেলা যখন চন্দনা দেবী এবং তার স্বামী ঘরে বসে থাকে, তখনই সেখানে শুভঙ্কর, দীপঙ্কর এবং তাদের স্ত্রীরা আসে। বলছি পিসি, তুমি যে বলছিলে না তুমি নতুন ব্যবসা শুরু করেছো, যেখানে টাকা লাগালে টাকা তিন বছর পর ডবল হয়ে যাবে, আমরাও আমাদের তিরিশ লক্ষ টাকা তোমাদের ব্যবসাতে লাগাতে চাই, তাহলে তিন বছর পর আমাদের টাকা ডবল হয়ে যাবে। প্লিজ পিসি, তুমি আমাদেরকে হেল্প করো। ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোমরা আমার নিজের লোক, তোমাদেরকে তো হেল্প করতেই হবে। কালকে আমি যখন যাব তোমরা তোমাদের ষাট লক্ষ টাকা আমাকে দিয়ে দিও, তোমরা তিন বছর পর কুড়ি লক্ষ টাকা পেয়ে যাবে। আর আমি যখন তোমাদের টাকা কাজে লাগাবো তোমাদের ফোনে মেসেজ আসবে, আর আমি তোমাদেরকে ফোন করে সব জানিয়ে দেব, কেমন? এই শুনে তারা প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর পরের দিনই চন্দনা দেবী টোটাল সত্তর লক্ষ টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু তারপর থেকে শুভঙ্কর এবং দীপঙ্কর কোনো রকম ভাবে চন্দনা দেবীর সঙ্গে কিংবা তার স্বামীর সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারে না। আর এরকম ভাবে প্রায় দুই বছর কেটে যায়। আর বাড়ির দুই ছেলে এবং বৌমা সমস্ত রকম আশা ছেড়ে দেয়। তারা মনে করে চন্দনা দেবী তাদের টাকা নিয়ে পালিয়ে গেছে। কিন্তু হঠাৎ করে একদিন চন্দনা দেবী তার দাদা এবং বৌদির কাছে এসে বলে, তুমি কি ভেবেছিলে দাদা আমি সত্যি সত্যি তোমাদের টাকা নিয়ে পালিয়ে গেছি? এই নাও তোমার সত্তর লক্ষ টাকা। এই টাকাটা তোমার ছেলে আর বৌমাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আশা করছি ওদের শিক্ষা হয়ে গেছে। যদি আমি বৌদির কথা শুনে এই টাকাটা নিয়ে না চলে যেতাম তাহলে ওরা এতদিনে তোমাদেরকে ছেড়ে অন্য জায়গায় চলে যেত। শুধুমাত্র তোমাদের ভবিষ্যতের কথা ভেবে আমি আর বৌদি এরকম প্ল্যানিং করেছিলাম। এবার এই টাকাটা তোমরা তোমাদের ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে দাও, কারণ তোমাদের লোভী ছেলে বৌমার উপর কিন্তু কোনো রকম ভাবে ভরসা করা যাবে না। পিসির মুখে এরকম কথা শুনে শুভঙ্কর, দীপঙ্কর এবং তাদের স্ত্রীরা প্রচন্ড পরিমাণে লজ্জিত বোধ করে আর তারা নিজেদের ভুলের জন্য হাত জোড় করে সবার কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে তারা আর কোনো রকম ভাবে রামপ্রসাদ বাবু টাকা পয়সার উপর কোনো রকম নজর দেয় না, আর নাইবা তারা নিজেদের পরিবারকে ছেড়ে আলাদা করেই থাকার কথা চিন্তা করে, বরং এখন তারা সবাই আগের মতো মিলেমিশে থাকতে শুরু করে।